ঘুম থেকে উঠে আমি শেভ করতে শুরু করলাম। হঠাৎ মনে হলো যে আমার কাঁধে কে যেন হাত রাখল। আমি শুনতে পেলাম কাউন্ট আমাকে বলছে, গুড মর্নিং। আমি চমকে উঠলাম, কারণ আমি তো আয়নার সামনে দাঁড়িয়েই দাড়ি কামাচ্ছিলাম, কাউকে তো আয়নায় দেখিনি। আমি লক্ষ্য করলাম যে কাউন্টকে আয়নায় দেখা যাচ্ছে না। এদিকে চমকে ওঠার ফলে আমার গালের কাছটায় খানিকটা কেটে গেল। সেখান থেকে রক্তধারা গড়িয়ে পড়তে লাগলো আমার চিবুকে। আমি আমার রেজার রেখে স্টিকিং প্লাস্টার খোঁজার চেষ্টা করলাম। কাউন্ট ড্রাকুলা যখন আমার মুখ দেখল, মুখ থেকে গড়িয়ে পড়া রক্ত দেখল, তখন তার চোখ উন্মত্ত হয়ে উঠল এবং সে হাত দিয়ে আমার গলা চেপে ধরল। আমি সরে গেলাম। তার হাত গিয়ে লাগলো আমার গলা থেকে ঝুলতে থাকা ক্রসে। মুহূর্তে সে পরিবর্তিত হয়ে গেল। সাবধানে থাকুন, কাউন্ট ড্রাকুলা বলল, এরকম কেটে যাতে না যায় সেটা দেখবেন। এদেশে আপনি যতটা ভাবছেন বিপদ তার চেয়ে অনেক বেশি। ব্রাম স্টোকার আঠেরোশো সাতানব্বই সালে তার ড্রাকুলা উপন্যাসে কাউন্ট ড্রাকুলার যে ছবি এঁকেছেন, সেই ছবি বসে গেছে মানুষের মনে। অসংখ্য সিনেমায় আমরা ড্রাকুলাকে নানা রূপে দেখেছি, ভয় পেতে ভালোবেসেছি। কিন্তু কে ছিল এই কাউন্ট ড্রাকুলা? ইতিহাসে কি এর কোনো জায়গা আছে? meghmuluk এ আজ শুনব সেটাই। আজ থেকে বহু যুগ আগে চোদ্দশো আটচল্লিশ নাগাদ রোমেনিয়ার সিংহাসনে বসলেন তৃতীয় ভ্ল্যাড, ভ্ল্যাড the third. ইনি ছিলেন রাজা ভ্ল্যাড the second ড্রাকুলের পুত্র। ড্রাকুলের ছেলে বলে তাকে ড্রাকুলা বলা হতো। কিন্তু এই ড্রাকুল শব্দের মানে কি, আসুন জেনে নেওয়া যাক। ড্রাকুল শব্দটি এসেছে ড্রাগন শব্দ থেকে। ভ্ল্যাড ড্রাকুল ছিলেন রোমেনিয়ার অর্ডার অফ the ড্রাগনের সদস্য। কিন্তু এই অর্ডার অফ the dragon জিনিসটি কি? এটি হল সেই সময়ের ইউরোপের রাজা ও বীর যোদ্ধাদের একটি শক্তিশালী সংগঠন, যা খ্রিস্টান ধর্মের সুরক্ষার জন্যে তৈরি করা হয়েছিল। রাজা দ্বিতীয় ভ্ল্যাড ছিলেন একজন মস্ত বীর, তাই তাকেও এই অর্ডার অফ the ড্রাগনের সদস্য করা হয়েছিল। এর ফলে রাজা ভ্ল্যাড the second নিজের নামের পেছনে ড্রাকুল শব্দটি ব্যবহার করতে শুরু করেন। কিন্তু সেখান থেকে কাউন্ট ড্রাকুলা রক্তখেকো ভ্যাম্পায়ারে পরিণত হলেন কি করে?
আমরা যে শুনেছি কাউন্ট ড্রাকুলা রক্তখেকো ভ্যাম্পায়ার, সেটি লেখক ব্রাম স্টোকারের গল্প, সত্যি নয় কিন্তু। কিন্তু ব্রাম স্টোকার হঠাৎ এই কাউন্ট ড্রাকুলাকেই বাছলেন কেন? তার একটা বিশেষ কারণ আছে। এই রাজা ভ্ল্যাড the third Dracula ছিলেন একজন বিরাট যোদ্ধা এবং একই সঙ্গে একজন নৃশংস মানুষ। তিনি যখন রাজা হন তখন তুরস্কের অটোমান সাম্রাজ্যের প্রভাব ছিল রোমেনিয়ায়। প্রতি বছর রোমেনিয়া থেকে খাজনা যেত তুরস্কে। রোমেনিয়াতেও তখন অনেক প্রজা ছিল যারা রাজা দ্বিতীয় ভ্লাড ড্রাকুলের বিরোধিতা করেছিল এবং এরা নাকি ভ্ল্যাড the third ড্রাকুলাকেও সিংহাসন থেকে সরাতে চেয়েছিল। এদের মধ্যে ছিল বয়ার বা জমিদার শ্রেণী। ভ্ল্যাড the third খেপে গিয়ে বয়ার বা জমিদারদের মারার আদেশ দিলেন। শয়ে শয়ে বয়ার অর্থাৎ জমিদারদের মারা হলো। প্রজাদের মধ্যে যাকে তার সন্দেহ হতো তাকেই মেরে দিতেন ভ্ল্যাড the third Dracula. এছাড়া ওই এলাকার স্যাক্সন বণিকদের সঙ্গে ভ্ল্যাড the third ড্রাকুলার ঝামেলা হয়। এর ফলে স্যাক্সন বণিকদের তিনি মারাত্মক কষ্ট দিয়ে মারার নির্দেশ দেন। বহু বণিককে শুলে চড়ানো হয়। সে এক বীভৎস দৃশ্য সারা রাজ্য জুড়ে। রাজা ড্রাকুলার স্পর্ধা এত দূর বেড়ে যায় যে তিনি অটোমান সম্রাটের দুজন রাজদূতকেও মৃত্যুদণ্ড দেন। পরে তিনি ড্যানিউব নদীর ধারে তুরস্ক গ্রামগুলোতে হানা দেন এবং হাজার হাজার গ্রামবাসীকে শুলে চড়ান। তুরস্কের রাজা এসে এই দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। শোনা যায় প্রায় কুড়ি হাজার মানুষকে সে সময় শুলে চড়িয়েছিলেন ড্রাকুলা। এই নৃশংসতার ফলেই প্রজারা বলতে শুরু করে ভ্ল্যাড the third Dracula রক্তখেকো মানুষ। এর থেকেই ড্রাকুলার রক্তপায়ী ইমেজের জন্ম হয়। ভ্ল্যাড the third Dracula পরে অবশ্য তুরস্কের অটোমান সম্রাটের হাতে বন্দী হয়ে কারাগারে নিক্ষিপ্ত হন এবং পরবর্তীকালে একটি যুদ্ধে প্রাণ হারান। যদিও তার মৃত্যু ঠিক কিভাবে হয়েছিল সেটা আর স্পষ্টভাবে জানা যায় না। ওঁর মৃত্যু হয় চোদ্দশো ছিয়াত্তর সাতাত্তর নাগাদ। meghmuluk এ আজকের এপিসোড কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে জানান। এরকম আরও ঘটনা, গল্প ও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন meghmuluk এর youtube চ্যানেলে।